ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
পশ্চিমবঙ্গ সরকারের ফিল্ম ইনস্টিটিউট রূপকলা কেন্দ্রের তরফ থেকে দেখানো হবে একগুচ্ছ নতুন ছোট ছবি।
ওই আদরি, কাল কখন যাবি রেজাল্ট আনতি? এগারোটার দিকে যাই। আমি একটা জমিয়ে প্রেম করব, তারপর সোজা বিয়ে।
আমার বাবা অত শখ নেই।
এসব কি? হ্যাঁ হ্যাঁ এসব কি?
ও বাড়িতে তোর খেয়াল রাখে তো?
ছাড় ওসব, তুই বল, টেনে ভর্তি হলি?
আমাদের মতো বাড়িতে স্বামীর ঘর ছেড়ে আসলে লোকজন কি বলবে?
একটা বদ হাওয়া, একটা বদ হাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়।
আমি Sonatan Karmakar, আমার বাড়ি হচ্ছে আসামে। আমি রূপকলার থেকে পাস আউট সেভেন ব্যাচ। আর আমাদের সিনেমা শালুক পাপড়ির চিত্রগ্রহণের দায়িত্বে ছিলেন কৌস্তুভ সুজাত্র ধারা, এডিটার ছিলেন আমাদের প্রিয়াঙ্কা শীল এবং আমাদের সাউন্ড ডিজাইন ও মিক্স যে করেছেন জয় দাস। আমাদের যে ছবি শালুক পাপড়ি, এটি খুবই একটি হার্ট টাচিং একটা স্টোরি, একটা মেয়ের মানে গল্প, যে মেয়ে পড়তে চায় কিন্তু কিছু একটা কারণে হয়তো পারিবারিক অভাবের জন্য হোক তাকে মানে বিয়ে হয়ে যেতে হয়। তো বিয়ের পর তার জীবনটাতে কীভাবে পরিবর্তন হয়ে যায়, ড্রাস্টিক্যালি একটা চেঞ্জেস আসে তার জীবনে।